নমস্কার। এই খবরটা দেখার পরে তৃণমূলের অনেকে কটাক্ষ করে বলছেন, বাস তাহলে আবার কি দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের কোনো একটি বিধানসভা আসন থেকে তাহলে বিজেপির প্রার্থী হলেই হয়ে গেল। এক্ষেত্রে পাল্টা আবার অনেকে বলছেন, তাহলে বিরোধী নেত্রী থাকাকালীন মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত আন্দোলনগুলি করেছিলেন সেই আন্দোলনগুলি তাহলে কি অরাজনৈতিক ছিল? দু হাজার একুশের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে নন্দীগ্রামের ভোটের কথা মনে আছে তো? নন্দীগ্রাম বিধানসভা আসনে পুলিশি ব্যবস্থাপনার দায়িত্বে ছিলেন আইপিএস অফিসার নগেন্দ্রনাথ ত্রিপাঠী, যিনি নন্দীগ্রামের বয়ালের বুথে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেছিলেন, ম্যাডাম, খাকি পরে দাগ নেব না। এবার সেই নগেন্দ্রনাথ ত্রিপাঠীকে ডেপুটেশনে ডেকে নিল দিল্লি। বুধবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের আন্ডার সেক্রেটারি সঞ্জীব কুমার এই মর্মে চিঠি পাঠিয়েছেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্তকে। নগেন্দ্রনাথ ত্রিপাঠীকে সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সের ডেপুটি ইন্সপেক্টর জেনারেল করা হবে বলে জানিয়েছে স্বরাষ্ট্রমন্ত্রক। নগেন্দ্রনাথ ত্রিপাঠী ছাড়াও আরও দুই আইপিএস কর্তাকে ডেপুটেশনে চেয়েছে দিল্লি। তারা হলেন অবধেশ পাঠক এবং আন্না পাই। তাদের কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীতে ডিআইজি পদে পাঠানোর প্রস্তাব দেওয়া হয়েছে। তবে নবান্ন তাদের ছাড়তে রাজি হবে কিনা এখন দেখার বিষয় সেটাও।